বিয়ের প্রস্তাবে রাজি না হওয়ায় ইমামের হাতে কলেজ ছাত্রী খুন হয়েছে। দর্শক, ঘটনাটি ঘটেছে এ সম্পর্কে বিস্তারিত জানাবো ভিডিওতে। বিয়ের প্রস্তাবে রাজি না হওয়ায় গাজীপুরের এক কলেজ ছাত্রীকে কুপিয়ে হত্যা করেছেন মসজিদের এক ইমাম। এ সময় বাধা দিতে এলে অস্ত্রের কোপে আহত হন নিহতের মা ও বোন। সোমবার রাতে গাজীপুর সিটি কর্পোরেশনের দক্ষিণ সালনা এলাকায় এই ঘটনা ঘটে। গাজীপুর মেট্রোপলিটনের সদর থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি জিয়াউল হক জানান, দক্ষিণ সালনা এলাকায় আব্দুর রউফ তার স্ত্রী, চার মেয়ে ও এক ছেলেকে নিয়ে বসবাস করছিলেন। তার ছোট দুই মেয়ে খাদিজা ও জান্নাতকে কোরআন শিক্ষার জন্য স্থানীয় টেকিবাড়ি জামে মসজিদের ইমাম মোহাম্মদ সাইদুল ইসলামকে দায়িত্ব দেন। আব্দুর রউফের ছোট দুই মেয়েকে পড়ানোর জন্য বাসায় যাওয়া আসার সুবাদে তার বড় মেয়ে রাবেয়া আক্তারের দিকে কুনজর পড়ে সাইদুল ইসলামের। কিছুদিন পরে সে রাবেয়া আক্তারকে বিয়ের প্রস্তাব দিলে তার পরিবার সরাসরি তা প্রত্যাখ্যান করে। এছাড়া তাকে বাসায় এসে পড়ানোর জন্য নিষেধ করা হয়। এতে সাইদুল ক্ষিপ্ত হয়ে রাবেয়ার কলেজে এবং বাইরে যাওয়া আসার পথে উত্ত্যক্ত করত এবং রাবেয়াকে প্রাণনাশের হুমকি দিত। এক পর্যায়ে সাইদুল সোমবার সন্ধ্যা সাতটার দিকে রাবেয়া আক্তারের বাড়িতে গিয়ে তার কক্ষে ঢুকে ছুরি দিয়ে রাবেয়ার মাথায়, গলায়, হাতে এলোপাতাড়ি কোপাতে থাকে। রাবেয়া ডাক চিৎকার করায় তার মা, ছোট বোন হাবিবা, খাদিজা দৌড়ে এসে তার কক্ষে গিয়ে সাইদুলকে কোপাতে দেখে। তারা রাবেয়াকে রক্ষা করতে গেলে মা বিলকিস বেগম ও ছোট বোন খাদিজাকে কুপিয়ে পালিয়ে যায় সাইদুল ইসলাম। এই ঘটনায় নিহতের পিতা বাদী হয়ে সাইদুল ইসলামকে আসামি করে মঙ্গলবার একটি মামলা দায়ের করেছেন। দর্শক, একজন মসজিদের ইমাম কিভাবে এমন কাজ করতে পারে? এই ইমামের কি শাস্তি আপনারা আশা করছেন? জানতে চাই আপনাদের মূল্যবান মতামত। ধন্যবাদ।